ঘটনা, কিচ্ছা, কাহিনী, গল্প। বুঝতে পারছেন তো আপনারা? যেটা বুঝেন। ইংরেজি হচ্ছে হিস্টোরি, বাংলা ইংরেজি, আরবি হচ্ছে কসস। সূরাটি কোরআন আল কারীমের আঠাশ নম্বর সূরা। বলেন তো কয় নম্বর সূরা? সূরাটি কোরআন মাজিদের বিশ পারায়। যারা বলেন কত পারায়? সূরাত আয়াত সংখ্যা অষ্টআশি। কয় আয়াত? রুকু সংখ্যা নয়। জোরে বলেন কয় রুকু? শব্দের সংখ্যা আটশো বাউন্ন। কয় শব্দ? হরফের সংখ্যা চার হাজার নয়শো উননব্বই। জোরে বলেন কয় হরফ? সূরাটি নাজিল হয়েছে আল্লাহ রসুলের হিজরতের সময়ে। মক্কায় নাজিলকৃত সর্বশেষ সূরা এটি। সূরাটি যখন নাজিল হয় রসুল তখন জোহফায়। জোরে বলেন রসুল কোথায়? জোরে বলেন কোথায়? জোহফায়। রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। হিজরত করালেন কে? জোরে বলেন না কে? রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন কি ভালো থাকার জন্য? স্বইচ্ছায়? জোরে বলেন কেন হিজরত করেছেন? আল্লাহর নির্দেশে হিজরত করেছেন। কিন্তু আল্লাহ হিজরত করালেন কেন? কেন হিজরত করালেন? কারণ রসুলের উপরে যে জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চলছিল, আমার আল্লাহ নিজেই আর সহ্য করতে পারছিলেন না। عن ابن عباس رضي الله تعالى عنه قال لما نزلت وأنذر عشيرتك الأقربين صعد النبي صلى الله عليه وسلم على الصفا فجعل ينادي يا بني عدي يا بني فهر لبطون قريش حتى اجتمعوا. فجعل الرجل إذا لم يستطع أن يخرج أرسل رسولا لينظر ما هو. فجاء أبي لهب وقريش. قال رسول الله صلى الله عليه وسلم أرأيتكم لو أخبرتكم أن خيلا بالوادي تريد أن تغير عليكم أكنتم مصدقين؟ قالوا نعم ما جربنا عليك إلا صدقا. قال فإني نذير لكم بين يدي عذاب شديد. فجاء أبي لهب وقريش تبا لك سائر اليوم ألهذا جمعتنا؟ وفي رواية تبا لك سائر الأيام ألهذا جمعتنا؟ فنزلت تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب. رواه البخاري কিতাব তাফসীর হাদিস নাম্বার চার হাজার সাতশো সত্তর। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর প্রিয় সাহাবী রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, আ পৃথিবীর মানুষ শোনো, যখন আমার আল্লাহ আয়াত নাযিল করলেন ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, যখন আমার আল্লাহ আয়াত নাযিল করলেন, ওগো আমার হাবিব, আপনার নিকটস্থ আত্মীয় স্বজন যারা জাহান্নামের ভয় আগে পাওয়ার অগ্রাধিকার রাখে তারা, বলেন না সুবহানাল্লাহ। নবী, আপনার নিকটস্থ আত্মীয় স্বজন যারা জাহান্নামের ভয় আগে পাওয়ার অগ্রাধিকার রাখে তারা। যখন আয়াতটা নাজিল হয়ে গেল, রসুল দৌড়ে সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। রসুল বনু কুরাইশ গোত্রের ছোট্ট ছোট্ট গোত্রের নাম ধরে আল্লাহ রসুল ডাকলেন, ইয়াবানি আদি, ইয়াবানি ফিহির লিবুতুনে কুরাইশ। কুরাইশদের ছোট্ট ছোট্ট গোত্রের নাম ধরে আমার হাবিব ডাকতে লাগলেন, ততক্ষণ তারা একত্রিত হলো না যতক্ষণ, বলেন না সুবহানাল্লাহ। রসুলের ডাক তাদের কর্ণকুহরে এমন ভাবে গিয়ে পৌঁছে গেল, তারা রবির ডাকে ঝাঁকে ঝাঁকে একত্রিত হয়ে চলে আসলেন। ও মক্কাবাসী, কেন আমাদের আল আমিন, কেন আমাদের আস-সাদিক তিনি এভাবে আমাদেরকে ডাকছেন? তিনি তো কখনো এভাবে আমাদেরকে ডাকেন না। আসো তো দেখি কেন তিনি আমাদেরকে এভাবে ডেকেছেন। নবীর ডাকে ঝাঁকে ঝাঁকে একত্রিত হয়ে তারা চলে আসলেন। এমনকি কুরাইশদের তৎকালীন জামানার পার্লামেন্ট সদস্য যারা ছিলেন তারাও চলে আসলেন। কুরাইশদের লিডার, কুরাইশদের নেতা, তৎকালীন জামানার অর্থমন্ত্রী, কি মন্ত্রী? রসুলের চাচা, নাম হচ্ছে আবু লাহাব, তিনি নিজেও আসলেন। সবাই এসে দাঁড়িয়ে আছেন নিচে, আমার রসুল কোথায়? তোরা বলেন না কোথায়? ওয়ারাফা'না লাকা যিকরাক। রসুল দাঁড়িয়ে আছেন উপরে। সবাই এসে বলেন, ও আল আমিন, ও আস-সাদিক, তুমি তো কখনো আমাদেরকে এভাবে ডাকো না, কেন আমাদেরকে এভাবে ডেকেছো? রসুল বললেন, আরাআইতাকুম লাউ আখবারতাকুম আন্না খাইলান বিল ওয়াদি, ও মক্কাবাসী, আমি যদি বলি এই পাহাড়ের অপর পাশে একদল শত্রু দাঁড়িয়ে আছে, তোমাদের উপর অতর্কিত আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সবাই বললেন, ক্বালু নাম, ও আল আমিন, ও আস-সাদিক, কেন নয়, অবশ্যই বিশ্বাস করব। জন্মের পর থেকে এ পর্যন্ত কোনোদিন তোমাকে আমরা একটা মিথ্যা বলতে শুনি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাংলার মুসলমান নেতা মানলে তো তাকেই মানা উচিত যার জীবনের প্রত্যেকটা কথা আমার আল্লাহর কথা, যার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা মিথ্যার ছোঁয়া নাই। আর আমাদের এমন নেতাও তো ছিল, বাহাত্তর রাকাত নফল নামাজ না পড়ে রাত্রেবেলা ঘুমাইতো না। কথা কয় না? ছিল না, ছিল না, ছিল না, ছিল। আহ, রসুল বলছেন বিশ্বাস করবে? বলে অবশ্যই, কেন নয়, অবশ্যই বিশ্বাস করব। নির্ভয়ে নির্দ্বিধায় বলো, কি বলতে চাচ্ছ তুমি আমাদেরকে? রসুল বললেন, তাই যদি হয়, তাই যদি বিশ্বাস করে থাকো, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, যে রাস্তায় তোমরা হাঁটছো এটি সঠিক নয়, এটি জাহান্নামের পথ। আফরাআইতুমুল লাতা ওয়াল উযযা ওয়া মানাতাস সালিসাতাল উখরা, লাত মানাত উজ্জা, সবকিছু বাদ দিয়ে আসো আমরা এক আল্লাহর ইবাদত করি। আনি ইবুদুল্লাহ, ইবাদত হবে কার? আরো জোরে বলেন না কার? আসো আমরা এক আল্লাহর ইবাদত করি। রসুল যখন এভাবে ডাকলেন, কেউ কথা বলছেন না, সবাই মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছেন। কেউ কথা বলার কোনো সাহস নেই, মুখে কোনো ভাষা নেই, কারণ নিচে যারা দাঁড়িয়ে আছেন সকলে হচ্ছেন অপরাধী, উপরে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন মাসুম। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেউ কথা বলার সাহস করছেন না, সবাই চুপ করে দাঁড়িয়ে আছেন। সর্বপ্রথম কথা বললেন যিনি এ পৃথিবীর এক নম্বর বেয়াদব, তিনি নাম তার আবু লাহাব। জোরে কন্যা কি লাহাব? আবু লাহাব বললেন, তাব্বাল্লাকা সাইরুল ইয়াউম, তাব্বাল্লাকা সাইরুল আইয়াম, মুহাম্মদ তোমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত ধ্বংস হয়ে যাক, এই জন্য তুমি আমাদেরকে ডেকেছো। হাতের মধ্যে নিয়েছে পাথর, আখাযা বিয়াদি হাজারা লিয়ারমিয়ান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের গায়ে পাথর নিক্ষেপ করার জন্য এবার হাতটা তুলেছেন। আমার নবী মাথাটা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছেন। রাসূল কোনো প্রতিবাদ করছেন না। কেন প্রতিবাদ করছেন না? কারণ আমার রাসূল পৃথিবীতে আসার ছয় মাস পূর্বে তার বাবা ইন্তেকাল করেছেন। জন্মের পরে কোনোদিন আমার রসুল তার বাবাকে পাননি। এজন্য রসুল বলেছেন, উম্মর রাজুল ইসিন আবি, চাচা হলো বাবার মতো। যেই চাচাকে আমার রসুল বাবার মতো শ্রদ্ধা করতেন, সেই চাচা আজকে এইভাবে হাত যখন তুলে ফেলেছে, আমার রসুল মাথাটা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছেন। কিন্তু রসুল সহ্য করলেও তো আমার আল্লাহ সহ্য করতে পারছেন না। আমার আল্লাহ জিবরিলকে ডাক দিলেন, জিবরিল আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আবু লাহাবের মুক্তি ব্যস্ত, আমার নবীর ধ্বংস কামনায় আমি আল্লাহর কি আর সহ্য হয়? এই মুহূর্তে আমার বন্ধুকে গিয়ে বলো, নবী আপনি সহ্য করলেও তো আমার আল্লাহ সহ্য করছেন না, রসুল সহ্য করবে না কেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ। রসুল সহ্য করবেন না কেন? তিনি দাঁড়িয়ে আছেন। আমার আল্লাহ ডাক দিলেন, হাবিব আপনার সহ্য হলেও তো আমি আল্লাহর সহ্য হয় না। ও বন্ধু, আবু লাহাব আপনার জন্য হাত তুলেছে। আমি আল্লাহ বললাম, তাব্বাত, আয় হালাকাত, আয় খসিরাত, নিপাত যাক, ধ্বংস হয়ে যাক। ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত কয় হাত? আরো জোরে। আবু লাহাব হাত তুললেন কয়টা? আমার আল্লাহ ধ্বংস করলেন কয়টা? আল্লাহ কি কারো উপর জুলুম করে? আল্লাহ কি কারো উপর